দুয়ারে রেশন প্রকল্প নামেই দুয়ারে রেশন। দুঃখের বিষয়, আপনাকে দুয়ারে এসে কেউ রেশন দিয়ে যাবে না। করোনাকালের পরে যখন দোকানে রেশন দেওয়া শুরু হয় তখন নয় ঠিকঠাক ছিল, দুবেলা করে রেশন দেওয়া হতো, লোকজনের বেশি ভিড় থাকতো না। প্রথম প্রথম ভিড় থাকতো, তারপরে ভিড়টা কমে যেত। যখন সময় পেত তখন লোকজন গিয়ে তুলতে পারত। দুঃখের বিষয়, এখন সেটা হয় না। এই দুয়ারে রেশন প্রকল্প আসার পর থেকে যে সমস্যা হয়ে গেছিলো সেগুলি হলো, দেখা গেলো বাড়ির কাছে যেদিনকে রেশন দিচ্ছে সেদিনকে আপনার সময় নেই, আর যেদিনকে বাড়ির থেকে দূরে দিচ্ছে সেদিনকে আপনার সময় রয়েছে, তাই আপনি তুলতে পারছেন না রেশনটা আর কি। সবথেকে বড় ব্যাপার, আগে রোজ রেশন দেওয়া হতো, দুঃখের বিষয় এখন দেওয়া হয় না। ডিলার নিজের ইচ্ছা মতো যখন তখন বন্ধ করে দেয়, এটাই যা। মাত্র দু তিন ঘন্টা চার ঘন্টার জন্য দিয়ে বন্ধ করে দেয়, তাও একবেলা মাত্র। তাও চালটা ভালো দিচ্ছে, এটাই যা। আগে কী ছিল, আগে আপনার ইচ্ছে মতো যখন ইচ্ছে খুশি গিয়ে যেদিন খুশি গিয়ে আপনি দোকান থেকে তুলতে পারতেন। এখন আবার কি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে দিতে দেওয়া শুরু করেছে এরা। এর জন্য আগে থেকে অবশ্যই লিস্ট দেওয়া হয়, এটাই যা। আপনাকে দেখে নিতে হবে, ছবি তুলে রাখতে হবে লিস্টের। দোকানে গেলে সাফিসিয়েন্ট মাল থাকে, কিন্তু দুঃখের বিষয় এখানে গিয়ে আপনি মাঝে মধ্যে স্লিপ কেটেও মাল নাও পেতে পারেন, সব সময় অ্যাভেলেবেল মাল থাকে না। তাই আপনাকে স্লিপ কেটে পরের দিন অবশ্যই যেতে হবে সে মাল তোলার জন্য। দুঃখের বিষয়, অনেক লম্বা লাইন ছিল, তো লম্বা লাইনে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে। তারপরে যখন আমার সময় এলো তখন লোকটার পেলো জোরদার হাগা। হাগু করার জন্য স্কুটি নিয়ে বেরিয়ে গেলেন হন্তদন্ত হয়ে। মানে কি পোড়া কপাল আমার, এতক্ষণ ধরে কষ্ট করে লাইন দিয়ে ভাবলাম যে এবার পাবো, দুঃখের বিষয় তা তো হলো না, নিয়ে হাঁকতে চলে গেল লোকটা। যাই হোক, এখানে তখন লম্বা লাইন রয়েছে যেখানে রেশন টেশন দিচ্ছে, মানে মালপত্র দিচ্ছে আর কি। বেশ দিব্যি দাঁড়িয়ে আছি, মোবাইল ঘাঁটছি, ভালো লাগছে না যে এতক্ষণ ধরে ফালতু ফালতু দাঁড় করে রেখে দিয়েছে, লোকটা চলে গেলো হাঁকতে, কতক্ষণে আসবে কে জানে। অবশেষে খানিকক্ষণ পর এলেন, এসে স্লিপটা কাটলেন। স্লিপটা নিয়ে যখন মাল আনতে যাবো তখন দেখলাম আরেক কেলেঙ্কারি, যে মাল দিচ্ছিলো সে হাওয়া হয়ে গেছে। মানে দেখতে পাচ্ছেন আমার কতটা পোড়া কপাল আমার। স্যার সকাল থেকে না খেয়ে রয়েছি, লাইনে দাঁড়িয়ে আছি, সে এখন খেতে চলে গেল। কী আর করা যাবে, খেয়ে তো সবারই পায়। আর এইগুলো হচ্ছে দুয়ারে রেশন প্রকল্পের প্রধান প্রধান সমস্যা।